Proxy server, proxy server, proxy server. তো গাইজ আজকে কথা বলবো আমরা প্রক্সি সার্ভার আইডি নিয়ে। তো প্রক্সি সার্ভার অনেকেই বলতে পারো যে প্রক্সি সার্ভার আইডিটা আবার কি, তো তাদের জন্য আজকে আমি বলতে চাই প্রক্সি সার্ভার আইডিটা হচ্ছে যে এখানে তোমরা পেয়ে যাবা সকল ধরনের ডায়মন্ড, সকল ধরনের ইভোগান ম্যাক্স, সকল ধরনের ড্রেস আপ কালেকশন, এখানে সকল ধরনের ইভো ম্যাক্স দেখতে পারবা। এটাই হচ্ছে প্রক্সি সার্ভার। তো প্রক্সি সার্ভার কিভাবে খুলতে হয় তো সবকিছু দেখে দিব আজকের এই ভিডিওতে। তোমরা হতাশ না হয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবা কিভাবে প্রক্সি সার্ভার আইডি খুলতে হয়। এন্ড তোমাদের বন্ধুদের কিন্তু চমক দেখাতে পারবা এখন সকল ধরনের ইভো ম্যাক্স দেখিয়ে। তো চলো এত বকবক না করে ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটি শুরু করা যাক। Hey guys, আসসালামু আলাইকুম, it's me Xtrem Miraz and welcome to my another video. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। তো গাইজ আজকে কিন্তু আমরা দেখবো কিভাবে প্রক্সি সার্ভার খুলতে হয়। তো চলো এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন আমি যেখানে দেখাচ্ছি এই মোড়ে ক্লিক করে তোমরা কিন্তু ডিসক্রিপশনে ঢুকে যাবা। অ্যান্ড সেখান থেকে তোমরা কিন্তু হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবা, লিঙ্কে কিন্তু জয়েন হয়ে ডিরেক্ট টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা। তো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা ওপেন হলেই কিন্তু দেখতে পারবো আমাদের আইডি চলে আসছে। তো একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবা কিন্তু দুইটা ফাইল রয়েছে এখানে। তো দুইটা ফাইলের মধ্যে ফার্স্ট অফ অল ফার্স্ট এটা তোমরা কিন্তু ডাউনলোড করে নিবা অ্যান্ড সেকেন্ড তোমার সেকেন্ডটা ডাউনলোড করে। তো ফাইল দুইটা ইনস্টল হওয়ার পরে তোমরা যে ফার্স্টে অ্যাস্ট্রো ব্যাটারি ফাইলটা দেখতেছো সেটা সিম্পলি ইনস্টল করে নিবা। দেন এটা ইনস্টল হলে একটু অপেক্ষা করবা, ইনস্টল হতে একটু সময় লাগবে। তো একটু ইনস্টলটা হলে একটু সময় লাগলে কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে ডান অপশন পেয়ে যাবা। তো ডান অপশনে ক্লিক করে দিবা। তো এখানে ডান অপশনে ক্লিক করে তোমরা নিচের উপরেরটা এবং নিচেরটা দুইটাই ডাউনলোড করে নিবা। সিম্পলি কিন্তু ওখানে ডাউনলোড চিহ্ন যেখানে দেখিয়ে দিচ্ছে ওখানে কিন্তু ডাউনলোড করে নিবা। অ্যান্ড ফার্স্ট এরটাও সেকেন্ড এরটা ডাউনলোড করে নেবেন, ফার্স্ট এরটাও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে এখান থেকেই। এখন চলে যাবা তোমরা তোমাদের প্লে স্টোর অ্যাপে, যে গুগল প্লে স্টোর রয়েছে সেখানে চলে যাবা। তো সেখানে চলে যেয়ে তোমরা সার্চ অপশন দেখতে পাচ্ছ, সার্চ অপশনে গিয়ে সার্চ দিবা জেড আর জিবার। তো এখানে জেড আর সিবার লিখলে কিন্তু জেড আর জিবার চলে আসে। তো জেড আর জিবার সিম্পলি ইনস্টল করে নিবা। তো ইনস্টল করে নিলে কিন্তু দেখতে পারবা ওপেন অপশন চলে আসে। তো ওপেনে সিম্পলি তোমরা ওপেনে ক্লিক করে দিবা এন্ড জেটার জিবারে তোমরা প্রবেশ করে ফেলবে। তো জেটার জিবারে চলে আসলে কিন্তু যেটা যেটা তোমাদের পারমিশন চাই তোমরা পারমিশনটা দিয়ে দিবা। তো পারমিশনের এখানে সবকিছু অ্যালাউ করার পরে কিন্তু দেখতে পাচ্ছ জেটার জিবার ফাইনাল ওপেন হয়ে গেছে। তো জেটার জিবার তোমরা ডাউনলোড অপশনে ক্লিক করবা। তো ডাউনলোড টেলিগ্রামে যাবা। তো টেলিগ্রাম থেকে সিম্পলি যে ফাইলটা আসছে ফাইলটা কপি করে নিবা। এখানে কপি করে নিলে ফাইলটা দেখতে পারবা তোমরা যে হয়ে গেছে। এন্ড উপরে টেলিগ্রাম থাকা টেলিগ্রাম চিহ্নে টিপ দিবা and device of storage device স্টোরেজে ক্লিক করবা। এন্ড ওখান থেকে তোমরা সিম্পলি চলে আসবে অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ওবিবি ফাইল, ওবিবিতে তোমরা ক্লিক করবা। তো ওবিবিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ কোনো প্রকার ফাইল এখানে আসে, তোমরা সিম্পলি এখান থেকে বের হয়ে যাবে এন্ড টেলিগ্রামে আবারও চলে আসবা। তো টেলিগ্রামে আসার পর যে অ্যাস্ট্রো ব্যাটারি ফাইলটা রয়েছে অ্যাস্ট্রো ব্যাটা সিম্পলি আবার এখান থেকে ডাউনলোড করে নিবা। তো ডাউনলোড করে আবার তোমরা চলে যাবে এখান থেকে যে যেটার জিবারে একটু অপেক্ষা করবা, একটু অপেক্ষা করে তোমরা সিম্পলি এখান থেকে চলে যাবা জেটার জিবারে। তো তারপর তোমরা জেটার জিবারটা ওপেন করে নিবা। তো ফার্স্টে আমরা যেভাবে দেখেছি সেভাবে কিন্তু তোমরা ডাউনলোড অপশন চলে যাবে। তো ডাউনলোড আবার কিন্তু টেলিগ্রাম অপশনে চলে যাবে। টেলিগ্রামে চলে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছি ফাইল, ফাইলটারে কিন্তু মেইন ফাইলে এটা কপি করে নিবা। তো কপি করে আবার টেলিগ্রামে ক্লিক করবা, তারপরে কিন্তু ডিভাইস স্টোরেজ লেখা আছে, ডিভাইস স্টোরেজে ক্লিক করবা। তারপরে কিন্তু এখানে দেখছি অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডে কিন্তু ক্লিক করে ফেলে। এখানে ওবিবি, ওবিবিতে ক্লিক করলে দেখতে পারবা কিন্তু আমাদের অ্যাস্ট্রো বেটা যে ফাইলটা রয়েছে ফাইলটা কিন্তু অলরেডি চলে আসে। তারপরে ক্লিক করবে এখানে ডানে থাকার এখানে এখানে কিন্তু পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিলে কিন্তু আমাদের ফাইল এখানে কিন্তু কাজ মোটামুটি অল কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখানে কিন্তু চলে আসবে অ্যাস্ট্রো বেটা যে ইয়েটা রয়েছে এখানে। তো তোমরা অ্যাস্ট্রো বেটা এই Free Fire কিন্তু ঢুকলে দেখতে পারবে একটু লোডিং নিবে, তো একটু হালকা একটু আপডেট নিবে। আপডেট নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখানে একশো পার্সেন্ট ফুল কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হলে কিন্তু সিম্পলি তোমাদের এখানে টাচ অপশন ক্লিক করার অপশনে নিয়ে নেবে। তো এখান থেকে তোমরা একটা গেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবো। তো গেস্ট অ্যাকাউন্ট কীভাবে খেলতে হয় আমরা কিন্তু এখনই বলে দিব। এখান থেকে তোমরা একটা সিম্পলি ফাইল সিলেক্ট করে নিবে। তো ফাইল সিলেক্ট করার পরে কিন্তু দেখতে পাবো ইউজ this folder, কিন্তু ইউজ this ফোল্ডারে ক্লিক করলে তোমরা কিন্তু গেস্ট আইডি অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে গেস্ট আইডি ক্রিয়েট হওয়ার পর পরে কিন্তু এখান থেকে নাম নাম দিতে বলবে। তো তোমরা যে কোনো একটা নাম বসিয়ে দিবে। আমি কিন্তু এখানে একটা নাম বসিয়ে দিব। এখানে কিন্তু আমরা নাম বসিয়ে দিব আমাদের Xtrem Miraz sixty nine, Xtrem Miraz sixty nine কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু লেটস গোতে ক্লিক করে দিলাম। তো লেটস গোতে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ফুললি এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু কাজ শেষ হলে তোমরা তিন নম্বরে ভেটারিয়ান ভেটারিয়ান এখানে কিন্তু ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু তোমাদের একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করে কিন্তু তোমাদের এখানে ডিরেক্ট ক্লিক অপশন নিয়ে আসবে। তো এখানে সিম্পলি তোমরা এটা কপি করে নিবা, কপি করে এটা কপি করে নিবা। কপি করে নিয়ে তোমাদের এখান থেকে চলে যাবা, ডিরেক্ট চলে যাবা তোমাদের ক্রোমে, ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে তোমাদের সার্চ অপশন আসবে। সার্চ অপশনে তোমরা সিম্পলি ক্লিক করে তো সার্চ অপশনে তোমরা ক্লিক করার পরে কিন্তু এখানে সার্চ অপশনে লিখবা কিন্তু আনলক বেটা সার্ভার। তো আনলক বেটা সার্ভার লিখলে কিন্তু এখানে তোমাদের সামনে একটা ব্রাউজার চলে আসবে। তো ব্রাউজারে তোমরা সিম্পলি ক্লিক করে নিবা, ক্লিক করে এখানে প্রবেশ করে নিবা। তো প্রবেশ করলে কিন্তু তোমাদের নিচে দেখতে পাচ্ছ ইউজ this, ওখানে কিন্তু ইউআইটা তুলে দিবে। একটু পর পর তোমাদের অ্যাড আসতে পারে। তো অ্যাডটা তোমরা রিমুভ করে তোমাদের এন্টার ইউআইডিতে এন্টার ইউআইডি আইডিতে তোমরা তোমার ইউআইডি যেটা কপি করছো ইউআইডি বসে দিবা। তোমরা ইউআইডিটা আমরা বসে দিচ্ছি। তো সিম্পলি আমরা ইউআইডি এখানে তুলে দেবো যে one three zero six seven one and seven five and last রয়েছে কিন্তু জিরো থ্রি নাইন। তো আমরা এখানে সিম্পলি এখানে আনলক উইদাউট ডিসকর্ড দিয়ে দিব। তো আনলক উইদাউট ডিসকর্ড দিয়ে দিকে একটু পর অ্যাড আসবে। তো একটা অ্যাড মাত্র কমপ্লিট করবে। এখানে জাস্ট নেক্সট ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে কিন্তু আমাদের ফিফটি থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। তোমরা আবারও এখানে কন্টিনিউ অ্যাড will open কে দিয়ে দেবো, অ্যালো চাইলে অ্যালো দিয়ে দিবে। তো এখানে সিম্পলি কিন্তু এখানে একটু পর পর অ্যাড আসবে, অ্যাডটা কিন্তু কমপ্লিট এখানে ক্লোজ করে দিবে। ক্লোজ করে আবারও কিন্তু কন্টিনিউ অ্যাড আসবে। তো অ্যাডটা তোমরা আবারও সিম্পলি দেখে নিবে। তো অ্যাডটা তোমরা ক্লিক করবে, কাটিয়ে দিবে। এখানে কিন্তু সিক্সটি সিক্স পার্সেন্ট কিন্তু কাজ আবারও শেষ হয়ে গেছে। তোমরা আবারও তোমরা কন্টিনিউ অ্যাডসে ক্লিক করে দিবে। কন্টিনিউ অ্যাডসে ক্লিক করলে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও তোমাদের কাজ কিন্তু সম্পূর্ণ ক্লিক হয়ে যাবে। তোমরা একটু পর পর কেটে দিবে। তোমার লাস্ট আরেকবার করতে হবে। তো এখানে সিম্পলি তোমরা আবারও কন্টিনিউ অ্যাড দিলে তোমাদের একটু অপেক্ষা করতে হবে। এখানে একটু অপেক্ষা করার পর তোমাদের কিন্তু হয়ে যাবে। তোমরা আবারও কিন্তু অ্যাস্ট্রো বেটা Free Fire চলে আসবা। তো আমাদের এখানে কিন্তু অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট। আমরা কিন্তু এখনই এখানে অ্যাস্ট্রো বেটা যে Free Fire রয়েছে এটাতে কিন্তু চলে আসলে দেখতে পাচ্ছি আমাদের প্রক্সি সার্ভার কিন্তু ডান রয়েছে। আমরা এক্সট্রিম মিরাজ সিক্স নাইন দিয়েছি, এখানে এক্সট্রিম মিরাজ সিক্স নাইন রয়েছে। এখানে কিন্তু একটা ভি ব্যাজও রয়েছে। এখানে দেখতে পাচ্ছি রেজিয়ন নাম্বার ওয়ানে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখো অসাধারণ অ্যানিমেশন রয়েছে। এছাড়াও তোমরা এখানে দেখতে পারবে বিভিন্ন ধরনের ড্রেস আপ কালেকশন।
এখানে বিভিন্ন দেখতে পারো বিভিন্ন ধরনের ইমোট, বিভিন্ন ধরনের ম্যাক্স ইমোট, সব কিছু তোমরা এখানে কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। তো যারা যারা খুলতে চাও সবাই একটু ফটাফট করে আমাদের ভিডিও দেখা ভিডিও দেখে নিয়ে কিন্তু তোমরা ফটাফট সবাই খুলতে পারবা। তো এখানে কিন্তু আমাদের বন্ধুদের কিন্তু চমকও দেখাতে পারবা। এখানে তোমরা সকল ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবা, সকল ধরনের ম্যাক্স ইভো গান নিয়ে তোমরা ভিডিও ক্রিয়েট করতে পারবা। তো এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের সুযোগ রয়েছে। তোমাদের ডায়মন্ড কিন্তু এখানে এখানে রয়েছে চার লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটি, অ্যান্ড গোল্ডও কিন্তু রয়েছে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই নিরানব্বইটি। তো এখানে কিন্তু গোল্ড ডায়মন্ড সব কিছু তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ ড্রেস আপ কালেকশন রয়েছে, তোমরা সব কি ড্রেস আপ কালেকশন কিন্তু ফ্রিতেই পেয়ে যাবা, তোমরা যেটা ইচ্ছা পড়তে পারো। এখানে কিন্তু সকল ধরনের ইভো গান ম্যাক্সও পেয়ে যাবা। তো আমরা কিন্তু এখানে সিম্পলি সব ড্রেস আপ কালেকশন পরিয়ে নিয়েছি। এন্ড কিন্তু ইভো গান ম্যাক্স দেখো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ এমপি ফোর্টি ম্যাক্স রয়েছে, কোবরা এমপি ফোর্টি রয়েছে, এখানে একে একে ফোর্টি সেভেন রয়েছে, এখানে এম টেন ম্যাক্স রয়েছে। এখানে কিন্তু সকল ধরনের ইভো গান ম্যাক্স পেয়ে যাবা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এক্সএমএট রয়েছে, এক্সএমএট কিন্তু ম্যাক্স রয়েছে। এখানে তোমরা সকল ধরনের ইভো গান কিন্তু ম্যাক্স পেয়ে যাবা। তো তোমরা সবাই ফটাফট দেরি না করে আমাদের ভিডিও দেখা ভিডিওটা দেখে কিন্তু ফটাফট ডাইরেক্ট খুলে ফেলো, আর ফটাফট করে কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। তোমরা যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা কোনো লাইক করো না লাইকটা কমপ্লিট করে দিও, যারা কোনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিও। তো গাইস দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।